দলিল যার জমি তার আইনটি পাশ হওয়ার পর থেকে দখল সত্ত্বে মালিকানা পুরোপুরি বাতিল হয়ে গেছে। অর্থাৎ কোনো ব্যক্তি যদি একশো বছরও জমি দখল করে থাকে তাহলেও তিনি আর ওই জমির মালিকানা পাবে না যদি তার একটা দলিল না থাকে। তবে দলিল যার জমি তার এই আইনের একটি ফাঁক ব্যবহার করেও এখনও কিন্তু দখল সত্ত্বে মালিকানা চালু রাখার বা মালিকানা ধরে রাখার সুযোগটা আছে। দুইটি উপায় আছে। এই দুইটি উপায়ে যদি কোনো ভূমি মালিকগণ দখল সত্ত্বে মালিকানা লাভ করতে পারে বা দখল সত্ত্বেই তারা কিন্তু এই দুইটি উপায়ে যে কোনো জমির মালিকানা পাবে। আজকের ভিডিওতে এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা থাকবে। সাধারণত তামাদি আইনের আঠাশ ধারা ব্যবহার করার মাধ্যমে অনেক ব্যক্তি আছে তারা পূর্বে অ্যাডভান্স পজেশনের আলোকে এইভাবে তারা দখল থেকে কিন্তু জমির মালিকানা লাভ করত। সাধারণত এক্ষেত্রে কোনো ব্যক্তি মালিকানাধীন জমি একটানা বারো বছর বা তার অধিকাল সময় যদি কেউ দখলে রাখতে পারত তাহলে ওই জমির সে মালিক এই প্রচারটা বা এই দাবিটা সে করতে পারত। তবে এক্ষেত্রে বিজ্ঞ আদালত থেকে তাকে আগে পারমিশন নিতে হতো, অর্থাৎ কোর্ট থেকে যদি ডিক্রি গ্রহণ করতে পারে সেক্ষেত্রেই কেবল তিনি ওই জমির মালিকানা লাভ করতে পারবে। তবে দলিল যার জমি তার এই আইনের মাধ্যমে এই যে প্রবণতা বা অ্যাডভান্স পজেশনের মাধ্যমে জমির মালিকানা লাভ করার যে একটা সুযোগ, এই সুযোগটা চিরদিনের জন্য বন্ধ করে দেওয়া হয়। তৎকালীন সরকারের সময়ে তখনকার ভূমি আপনার ভূমিমন্ত্রী জনাব সাইফুজ্জামান চৌধুরী উনি আদালতে সরি উনি সংসদে সরাসরি দাঁড়িয়ে উল্লেখ করেছিলেন যে দলিল যার জমি হবে তার। এই কথাটা তখনকার সময় একটা ভাইরাল কথায় বা একটা ভাইরাল স্লোগানে পরিণত হয়েছিল, যার পরিপ্রেক্ষিতে শেষ পর্যন্ত আওয়ামী লীগ সরকার বাধ্য হয়েছিল এই ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন বা দলিল যার জমি তার আইনটি পাশ করতে। তবে তখনকার সরকারের ভিতরে ঘাপটি মেরে থাকা বিভিন্ন ভূমি দস্যু বা বিভিন্ন স্বার্থান্বেষী গোষ্ঠী তারা চায়নি আইনের বিধিমালা প্রকাশিত হয়ে আইনের বাস্তবায়ন হোক। অন্তর্বর্তীকালীন সরকার যখন ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর আওয়ামী লীগ সরকারের পতন হয়, তারপরে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসলো এবং ওনারা ক্ষমতায় আসার পরপরই এই আইনের বিধিমালা প্রকাশ করলো এবং সারা দেশব্যাপী এই আইনের মাধ্যমে এর প্রয়োগও নিশ্চিত করা হলো। অর্থাৎ এখন থেকে দেওয়ানি মামলায় সম্পূর্ণভাবে সকল জায়গায় ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন বা দলিল যার জমি তার আইনের মাধ্যমে কিন্তু বাস্তবায়ন করা হচ্ছে। তবে এখনকার সময়েও বা এই সময়ে এসেও অনেক ভূমি মালিক আছে তারা অবৈধভাবে অন্যের জমি জোর করে দখল করার প্রবণতা দেখায়। তারা মনে করে যে আমরা যদি কারোর অনুপস্থিতির সুযোগ নিয়ে তার জমি জোর করে দখল করে নিতে পারি তাহলে হয়তো আমরা সেই জমির প্রকৃত মালিক হতে পারবো। এমনও দেখা যায় যে কোনো একজন ব্যক্তি তিনি বিদেশে অবস্থান করছেন, তার ভাইয়েরা বা তার চাচারা বা তার মামারা ওই জমি দখল করার সুবিধা নিয়ে যখন এলাকায় রেকর্ড আসে তখন ওনারা যে ওই জমির প্রকৃত মালিক এরকম ফলস দলিল দেখিয়ে ওই জমি নিজেদের নামে রেকর্ড করে নেয়।
পূর্বে সাধারণত এমন ছিল, কেননা পূর্বে দলিল অনুযায়ী মালিকানা যাচাই করে তাকে তার নামে রেকর্ড করে দেওয়ার ব্যবস্থা করা হতো। যদি একটা জমিতে কোনো একজন ভূমি মালিক অনুপস্থিত থাকতো, তিনি যদি প্রকৃত মালিক হয়েছে, কিন্তু তার জায়গায় যদি কোনো একজন ব্যক্তি তিনি অবৈধ মালিক বা ইল্লিগাল ওয়েতে তিনি দলিল তৈরি করার মাধ্যমে উক্ত জমির মালিকানা তিনি দাবি করছে, তাহলে তার নামজারি না দেখেও তার নামে জমি রেকর্ড করে দেওয়া হতো। কিন্তু এখনকার সময় এসে এই যে বিডিএস রেকর্ডটি হবে, এই বিডিএস রেকর্ডে শুধু দলিল দেখে কোনো ব্যক্তি আর নিজের নামে জমি রেকর্ড করে নিতে পারবে না। সরাসরি সরকারের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে যে দলিলের পাশাপাশি তার অবশ্যই একটি নামজারি খতিয়ানও থাকতে হবে। যদি নামজারি খতিয়ান না থাকে তাহলে শুধু দলিল দেখানোর মাধ্যমে উনি কোনোভাবে নিজের নামে জমি রেকর্ড করে নিতে পারবে না। তাহলে আপনি যতই আপনার কোনো একজন ভাইকে ঠকিয়ে বা আপনার কোনো আত্মীয়র জমি আপনি জোর করে দখল করে ওই জমি যদি নিজের নামে রেকর্ড করে নেওয়ার ব্যবস্থা করতে চান ভুল দলিল দেখানোর মাধ্যমে, তাহলে কিন্তু আপনার এই সুযোগটা থাকলো না, আপনি কোনোভাবেই ওই জমি নিজের নামে রেকর্ড করে নিতে পারছেন না। কিন্তু দুইটা উপায় আছে, এই দুইটা উপায়ে কিন্তু আপনি চাইলেও এখনো নিজেদের নামে জমি দখল সত্ত্বেই ওই জমির মালিক আপনি হতে পারবেন। দুইটা উপায়ের ভিতরে এক নাম্বার যে উপায়টি, সেটা হচ্ছে আপনি যদি উত্তরাধিকার সূত্রে ধারাবাহিকভাবে আপনি যদি জমি পর্যায়ক্রমিকভাবে হাত বদলের মাধ্যমে জমির মালিকানা পেয়ে থাকেন, আপনি ওয়ারিশ সূত্রে জমির মালিকানা পেয়েছেন, ওই জমির পূর্বে আপনি মালিক ছিলেন না, পূর্বে এমন একজন ব্যক্তি মালিক ছিল, তিনি মারা গিয়েছেন, মারা যাওয়ার পর আপনি ওই ব্যক্তির জমির মালিকানা লাভ করেছেন বা ওই জমির আপনি উত্তরাধিকার সূত্রে মালিকানা পাচ্ছেন। এখানে আপনার মালিকানা প্রমাণ করার জন্য আপনার কোনো দলিলের প্রয়োজন হবে না, আপনার কোনো খতিয়ানের প্রয়োজন হবে না। আপনি শুধু উত্তরাধিকারভাবে এই জমির মালিকানা পেয়েছেন এটা প্রমাণ করতে পারলেই বা আপনি একটা ওয়ারিশান সনদ আপনি সঠিকভাবে দেখাতে পারলেই এই জমিটির আপনি মালিক হয়ে গেলেন। এমনকি সর্বশেষ যে ডিজিটাল রেকর্ড, এই ডিজিটাল রেকর্ডে কিন্তু দখল সত্ত্বেই আপনি এই জমিটা নিজের বলে আপনি দাবি করতে পারবেন বা আপনি নিজের নামে ওই জমি রেকর্ড করে নিতে পারবেন। এখানে কেউ আপনাকে জিজ্ঞাসা করবে না যে এই জমি আপনি যে মালিকানা পেয়েছেন আপনি কোথা থেকে পেলেন, কেননা বংশানুক্রমিকভাবে পর্যায়ক্রমিকভাবে আপনি এই জমির মালিকানা উত্তরাধিকার সূত্রে লাভ করেছেন। আপনার এলাকাবাসীরাও জানে, এমনকি আপনার জমির চৌহদ্দিতে যারা আছে উত্তর দক্ষিণ পশ্চিম পূর্বে তারাও জানে যে এই জমিটার উত্তরাধিকার আপনি, অর্থাৎ আগে যে ব্যক্তি ছিল তার অনুপস্থিতিতে এখন উত্তরাধিকার সূত্রে এই জমির মালিক আপনি হয়েছেন। এভাবে কিন্তু হাত বদলের মাধ্যমে আপনি শুধুমাত্র দখল সত্ত্বেই জমির মালিকানা লাভ করতে পারবেন, এটা উত্তরাধিকার সূত্রে। কিন্তু আইনগতভাবে আপনার কোনো উত্তরাধিকারের সাথে আপনার সম্পর্ক নেই, আপনার দলিল নেই, আপনার রেকর্ড খতিয়ান নেই, তাহলে কি আপনার সুযোগ আছে জমি নিজের নামে বা আপনার এই জমি নিজের বলে দাবি করার শুধুমাত্র দখল সত্ত্বে?
সুযোগ আছে। সুযোগটি হচ্ছে এই, ওই যে অ্যাডভান্স পজেশন বললাম, যদিও দলিল যার জমি তার আইন পাশ হয়েছে বা ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইনের ইতিমধ্যে বিধিমালা প্রকাশ করার মাধ্যমে একযোগে বাংলাদেশের প্রত্যেকটা জেলাতে এটার বাস্তবায়নও শুরু হয়েছে, কিন্তু তারপরেও এই ক্ষেত্রে এখনও কিন্তু আপনার অ্যাডভান্স পজেশনের মাধ্যমে অর্থাৎ দখল সত্ত্বে আপনি কিন্তু বারো বছর কোনো ব্যক্তির জমি যদি একটানা শান্তিপূর্ণভাবে দখলে রাখতে পারেন বারো বছর বা তার বেশি সময়কাল ধরে, তাহলে আপনি যে ওই জমির বৈধ মালিক এটা প্রমাণ করার জন্য কোর্টের কাছে আপনি মামলা দায়ের করতে পারবেন। আমরা যে তামাদি আইনের আঠাশ ধারা জানি, আসলে তামাদি আইনের আঠাশ ধারায় কিন্তু জোরপূর্বক দখলের ভিত্তিতে কারোর মালিকানার বৈধতা দেওয়া হয়নি। জোরপূর্বক দখল করে কেউ কিন্তু মালিকানা লাভ করার সুযোগ পাবে না। এক্ষেত্রে সুযোগ আছে শুধুমাত্র শান্তিপূর্ণ দখলে। আপনি যার জমি দখল করে রেখেছেন বা যার জমিতে আপনি বাড়ি করেছেন বা যার জমি আপনি চাষাবাদ করে ভোগ দখল করছেন, সেই ব্যক্তি জানে যে আপনি দখলকারী। এমনকি এই জমির প্রতি সেই ব্যক্তি বা তার কোনো ওয়ারিশ উত্তরাধিকার তাদের কোনো ধরনের কোনো আগ্রহ নেই, এই জমির নিয়ে তাদের কোনো ধরনের কোনো মাথা ব্যথা নেই, তারাও বিষয়টি নিয়ে এতটা গুরুত্ব দেয় না। তাহলে কিন্তু আপনি নিশ্চিন্তে যেহেতু বারো বছর এই জমি দখল করে রেখেছেন, তারা এই জমির খাজনা বকেয়া রাখছে, খাজনা পরিশোধ করছে না, এখন আপনি এই জমির খাজনা পরিশোধ করতে চান এবং নিজে মালিক হয়ে খাজনা দিতে চান, তাহলে আপনি বিজ্ঞ আদালতে শরণাপন্ন হয়ে যদি মামলা দায়ের করেন, তখন কোর্ট থেকে আপনাকে একটা ডিক্রি প্রদান করা হবে বা একটা রায়ের কপি প্রদান করা হবে। সেই ডিক্রি বা রায়ের কপির আলোকে আপনি আপনি যে উপজেলার বাসিন্দা বা ওই জমিটা যে অঞ্চলের, সেই অঞ্চলে সেই উপজেলা আপনার যে এসিল্যান্ড মহোদয় আছে, সহকারী কমিশনার ভূমি, ওনার কাছ থেকে নামজারি করে নিয়ে নিজের নামে নামজারি করে নিতে পারবেন ডিক্রি অনুযায়ী। তারপর আপনি আপনার যে নিকটস্থ ভূমি অফিস আছে সেই ভূমি অফিসে আপনার নামজারি খতিয়ান জমা দেওয়ার মাধ্যমে একটি হোল্ডিং খুলে আপনি প্রত্যেক বছর খাজনা প্রদান করতে পারবেন। এখানে মনে রাখবেন, আপনি কোর্ট থেকে যে ডিক্রিটি লাভ করবেন ওই ডিক্রিটাই হবে আপনার একটি দলিল, অর্থাৎ এই ডিক্রিটা আপনার দলিল হিসেবে ভূমিকা পালন করবে। আমরা মনে করি যে হয়তো দলিল যার জমি তার, এটা মানে হচ্ছে সঠিকভাবে দলিল থাকা লাগবে যে কুরাই সূত্রে কেউ জমির মালিকানা পেয়েছে এবং সে তার একটা দলিল আছে, এই দলিলকে বোঝানো হয়। আসলে এই দলিল বলতে এটা বোঝানো হচ্ছে না, দলিল বলতে জমির মালিকানা সঠিক একটা প্রমাণ। এই সঠিক প্রমাণ যার আছে মনে করে নিতে হবে জমির সঠিক দলিল তার আছে। এক্ষেত্রে আপনার রেকর্ড খতিয়ান হতে পারে বা আপনার একটা ওয়ারিশান সনদ হতে পারে, একটা কোর্ট থেকে ডিক্রি হতে পারে পাওয়া, এছাড়া আপনার একটা একটা খাজনা প্রদানের দাখিলা হতে পারে। যে কোনো একটা কাগজ বা ডকুমেন্টসে কিন্তু আপনার দলিল হিসেবে ভূমিকা পালন করতে পারে। তো এখানে যে ব্যক্তির জমি তিনি কিন্তু বারো বছর পর বা আপনি যখন ডিক্রি গ্রহণ করে ফেলেছেন তখন যদি উনি মনে করে যে না, আমি এই জমি রিটার্ন নেব, এই জমির মালিকানা আমার, আপনি আমি এই জমি কারোর দখলে যেতে দেব না বা কারোর নামে হতে দেব না, জমিটা আমি ফিরিয়ে নিতে চাই, তিনি যদি দখল পুনরুদ্ধারের মামলা দায়ের করে তাহলে কিন্তু আর তার মামলা টিকবে না, আদালত থেকে তার মামলা খারিজ করে দেওয়া হবে।
কেননা তামাদি আইনে এটা দুষ্ট হয়ে গিয়েছে, এই জমির উপরে তামাদি হয়ে গিয়েছে। তা তামাদি হয়ে যাওয়ার কারণে ওই ব্যক্তি জমির প্রকৃত মালিক, তিনি এটার প্রমাণ করে ওই জমি রিটার্ন পাওয়ার তার যে সুযোগগুলো ছিল সে সমস্ত সুযোগগুলো বন্ধ হয়ে গেল। তো প্রিয় দর্শক, আশা করি বুঝতে পারছেন যে এই দুইটি উপায়ে আপনি কিন্তু যদিও আপনার দলিল নেই, আপনার রেকর্ড খতিয়ান নেই, তাহলে কিন্তু আপনি জমির মালিকানা লাভ করতে পারেন। একটা হচ্ছে ওয়ারিশ সূত্রে দখল সত্ত্বে, আরেকটা আপনার এই যে অ্যাডভান্স পজিশনে তামাদি আইনের আঠাশ ধারা অনুযায়ী।